আপনি কি জানেন কোন আঙুর খেলে ষাট বছর বয়সেও কিডনির ক্ষমতা থাকবে তরুণদের মতো? কোন দেশ স্বপ্নকে ভিডিওর মতো রেকর্ড করার যন্ত্র তৈরি করেছে? শীতে কোন তেল দিয়ে মালিশ করলে গাঁটের ব্যথা দ্রুত দূর হয়? এই রকমই কিছু অবাক করা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো আমাদের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? দুই থেকে চার মিনিট, পাঁচ থেকে দশ মিনিট, বারো থেকে পনেরো মিনিট নাকি কুড়ি থেকে পঁচিশ মিনিট? সঠিক উত্তরটি হলো আমাদের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া পাঁচ থেকে দশ মিনিট কাজ করতে পারে। পরবর্তী প্রশ্ন, সকালে খালি পেটে মাংস খেলে কি হয়? হজমের সমস্যা, লিভারের ক্ষতি, কিডনির ক্ষতি নাকি ত্বকের ক্ষতি হয়? সঠিক উত্তরটি হলো সকালে খালি পেটে মাংস খেলে হজমের সমস্যা হয়।
পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন।
পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধ কোন গাছের নিচে জ্ঞান লাভ করেছিলেন? নিম, বট, শিমুল নাকি অর্জুন গাছের নিচে? সঠিক উত্তরটি হলো গৌতম বুদ্ধ বট গাছের নিচে বসে জ্ঞান লাভ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, নিয়মিত শঙ্খ বাজালে শরীরের কোন অঙ্গ সবসময় চাঙ্গা থাকে? ফুসফুস, কিডনি, লিভার নাকি অগ্ন্যাশয়? সঠিক উত্তরটি হলো নিয়মিত শঙ্খ বাজালে ফুসফুস সবসময় চাঙ্গা থাকবে।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।
পরবর্তী প্রশ্ন, কোন দেশ স্বপ্নকে ভিডিওর মতো রেকর্ড করার যন্ত্র তৈরি করেছে? জাপান, রাশিয়া, মেক্সিকো নাকি সুইডেন? সঠিক উত্তরটি হলো জাপান দেশ স্বপ্নকে রেকর্ড করার যন্ত্র তৈরি করেছে।
পরবর্তী প্রশ্ন, ঝাঁটার মুখ কোন দিকে রাখলে দ্রুত আয় উন্নতি হয়? পূর্ব, পশ্চিম, উত্তর নাকি দক্ষিণ দিকে? সঠিক উত্তরটি হলো ঝাঁটার মুখ পূর্ব ও দক্ষিণ দিকে রাখলে দ্রুত আয় উন্নতি হয়। পরবর্তী প্রশ্ন, ঘি দিয়ে রুটি ভেজে খেলে কি হয়? হজমে সুবিধা হয়, খারাপ কোলেস্ট্রল কমায়, কৃমি নাশ করে নাকি হরমোনের মাত্রা বাড়ে? সঠিক উত্তরটি হলো ঘি দিয়ে রুটি ভেজে খেলে হজমে সুবিধা হয় ও খারাপ কোলেস্ট্রল কমায়। পরবর্তী প্রশ্ন, যন্তর মন্তর ভারতের কোন শহরে অবস্থিত? জয়পুর, আহমেদাবাদ, দিল্লি নাকি কলকাতায়? সঠিক উত্তরটি হলো যন্তর মন্তর ভারতের রাজস্থানের জয়পুরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, শীতে কোন বীজ খেলে শরীরকে ভিতর থেকে সবসময় গরম রাখবে? তিলের বীজ, লেবুর বীজ, কুমড়োর বীজ নাকি লাউয়ের বীজ? সঠিক উত্তরটি হলো শীতে তিলের বীজ খেলে শরীরকে ভিতর থেকে সবসময় গরম রাখবে। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে একজন মানুষ ক্লান্ত বোধ করে? Vitamin B, vitamin C, vitamin A নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি এর অভাবে একজন মানুষ ক্লান্ত বোধ করে। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম হোয়াটসঅ্যাপ চালু হয় কত সালে? দু হাজার এক, দু হাজার চার, দু হাজার আট নাকি দু হাজার নয় সালে? সঠিক উত্তরটি হলো ভারতে হোয়াটসঅ্যাপ চালু হয় দু হাজার নয় সালে। পরবর্তী প্রশ্ন, শীতে কোন তেল দিয়ে মালিশ করলে গাঁটের ব্যথা দ্রুত দূর হয়? তিলের তেল, ক্যাস্টর অয়েল, বাদাম তেল নাকি সরষের তেল? সঠিক উত্তরটি হলো শীতে ক্যাস্টর অয়েল দিয়ে মালিশ করলে গাঁটের ব্যথা দ্রুত দূর হয়।
আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন রঙের আঙুর খেলে ষাট বছর বয়সেও কিডনির ক্ষমতা থাকবে তরুণদের মতো? কালো আঙুর, লাল আঙুর, সবুজ আঙুর নাকি বেগুনি আঙুর? সঠিক উত্তরটি হলো লাল আঙুর খেলে কিডনির ক্ষমতা থাকবে তরুণদের মতো।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।